গ্রামের নাম ছিল হাসিখুশিপুর। নাম শুনেই বোঝা যায় এখানে সব কিছুই হাসির মধ্যে দিয়ে চলে। কিন্তু গ্রামের সবচেয়ে মজার দুই চরিত্র ছিল মোতালেব চাচা আর নসু বেকার। মোতালেব চাচা ছিলেন গ্রামের সবার প্রিয় কৃষক। তার বাড়ির পেছনে বিশাল একটা পেঁপে বাগান। এত সুস্বাদু পেঁপে কেউ আগে খায়ইনি। আর নসু বেকার, নামেই বোঝা যায়, সারাদিন বসে থাকে, কাজকাম করে না। কিন্তু একটাই কাজ তার, পেঁপে চুরি করা। প্রতিদিন সন্ধে হলে নসু ধীরে ধীরে মোতালেব চাচার বাগানে ঢুকে এক দুইটা পেঁপে চুরি করে পালায়। প্রথম কয়েকদিন চাচা বুঝতেই পারেননি, ভাবলেন হয়তো বাদুর খায়। কিন্তু একদিন তিনি ঠিক করলেন রাতে পাহারা দিবেন। চাচা লুকিয়ে থাকলেন বাগানে। রাত এগারোটার দিকে ঝুপধাপ শব্দ শুনেই তিনি লাফ দিয়ে ধরলেন চোরকে। আর কেউ না, আমাদের নসু বেকার। চাচা রেগে গেলেন, কিন্তু হঠাৎ চাচার চোখে পড়ল নসুর পেছনে একটা হাঁস। চাচা বললেন, এই নসু, হাঁস নিয়ে চুরি করতে আসছ? নসু লজ্জা পেয়ে বলল, না চাচা, হাঁসটা আমার সঙ্গী, একা একা চুরি করতে ভয় লাগে। চাচা তো হাসতে হাসতে গড়িয়ে পড়লেন, বললেন, এই হাঁসই তাহলে তোর সিকিউরিটি গার্ড? এরপর থেকে চাচা ঘোষণা দিলেন, যারা আমার বাগানে পেঁপে চুরি করতে চায় তাদের হাঁস সঙ্গে আনতেই হবে। পরদিন সকালে পুরো গ্রামে হাসির ঝড়। সবাই বলতে লাগল, মোতালেব চাচার পেঁপে চুরি করতে গেলে হাঁস লাগবে, নইলে চুরি নিষিদ্ধ। তারপর থেকে নসু আর চুরি করেনি, বরং মোতালেব চাচার বাগানে কাজ করতে লাগল। আর তার হাঁসটা, সে হল গ্রামের পেঁপে পাহারাদার। এখনও হাসিখুশি পুরে কেউ পেঁপে খেতে গেলে বলে, এই হাঁসটা কি নসুর? সবাই হেসে ফেলে।